হুম। তাহলে
হলেও হোমিওপ্যাথি ওষুধ ওই চাষের খাইলে সারিয়ে গেল। আমি বলছি আমার নাম যাবো আগের মতন হয়েছে। কাছে কি কোনো টেনশন করেন না, হাঁটা চলা করেন।
হুম, মানে প্রেশারের ওষুধ খায় উনি?
ওই সেই দিনকে
হুম।
হুম।
নিয়মিত খায়?
না, এই যে বুধবারেতে খাওয়া ধরেছে।
প্রেশারের ওষুধ এই বুধবার একটা খাচ্ছে।
বুধবারেতে খাচ্ছে?
হুম।
আচ্ছা, এটা যখন সকালে হয়েছিল তখন কোনো অসুবিধা হচ্ছিল যে হঠাৎ করে আপনার আছে গায়ে খুব ঘাম দিয়েছিল? সকালে যখন শুরু হয়েছিল খুব ঘাম,
না, সে সোয়েটার গায়ে দেওয়া ছিল, শীত লাগছিল, কোন সময় শীত লাগছিল।
শীত লাগছিল, শান্তি
মানে ওই সময় অনেকের আছে কি খুব গরম লাগে, কোনো ঘাম বেড়ে যায়, শীত লাগছে।
না না, ওনার গরম লাগেনি, উনি কাছে আমার শীত লাগছে। হ্যাঁ। হুম।
আচ্ছা,
বসে থেকে স্ট্রোক করেছে, বসেই ছিল, ভাত টাত খাওয়ার পরে।
কোনো কি আচ্ছা, যখন স্ট্রোক করছে তখন টের পাইছিলেন আপনারা?
হ্যাঁ, ওই ভাত খাওয়ার পরে। হ্যাঁ, মুখ টুক বেঁকায় যাচ্ছে, কষ্ট মন তখন আবার মেসেজ করলো।
দেখা যাচ্ছিল, তারপরে ওই যে ডাক্তার কাছে নিয়ে যায় সেখানে নিয়ে গেলাম, সে হোমিওপ্যাথি দেয়।
হুম হুম।
আর এক জায়গায় যে ওই হুম হুম আচ্ছা, সেখান থেকে খাই একেবারে ভালো হয়ে গেল।
চাষা চাষা ডাইলমিন। হ্যাঁ,
এবার আনেছে কোনো পরিবর্তন হচ্ছে না।
এটা তো এটা শোনেন, ওই যে মিনি স্ট্রোক করলি না, এই যে সবুর মামা না, সবুর মামার কাছ থেকে ওষুধ খাওয়ালে ঠিক হয়ে যাবে।
হুম।
আর মিনি স্ট্রোক করলে ওই যে আপনাকে নারায়ণ আছে না, নারায়ণের কাছ থেকে ওষুধ খাওয়ালে ঠিক হয়ে যাবে। কিন্তু যদি ব্রেনটে রক্তক্ষরণ হয়, এই জায়গায় কেন না আপনি আছে যশোর দক্ষিণবঙ্গের এই পাশে টোটাল মিলে 17 জন ডাক্তার আমরা বলে কে স্ট্রোকের রোগী দিই, তার মধ্যে 2 জন আছে আমরা বলে কে ঠিক করে দিই যে এই রোগী এক সপ্তাহ লাগবে আবার আগের মতন স্বাভাবিক হয়ে যেতে, আমরা আমাদের কাছ থেকে ওষুধ নিলে ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, এই জন্য আপনার কাছে আইসি আবার।
হ্যাঁ, আমরা আগে চিকিৎসা আমি প্যারালাইসিসের ট্রিটমেন্ট করি এবং আমাদের রুগী আসে সব ঢাকার থেকে, খুলনার থেকে, কুমিল্লার থেকেও আমার রুগী আসে। আর আমি দেখেন ফাও বসে আছি, সারাদিন মোবাইল টিপি, কিন্তু আমার রুগী আসে সব দূরের থেকে। আর এই যে রুগী মাথায় যে রক্তক্ষরণ হয়েছে, কথা হয়ে যাচ্ছে, হাত পা ইয়ে হচ্ছে, এইসবগুলো দেখা যাচ্ছে 2-3 দিনের মধ্যে উনি স্বাভাবিক হয়ে, আশা করি 2-3 দিনও লাগবে না, আমি যে ওষুধ দেবো কিন্তু।
হ্যাঁ, দেবেন, হ্যাঁ, রেগুলার খাওয়া যেতে।
এবং আপনাকে সাথে আপনাকে কথা শুনেন, এবার ওনারা টোটাল মিলে আমার কাছ থেকে 3 মাসের ট্রিটমেন্ট নেবেন, যাতে পরবর্তীতেও আপনারা যে পূর্ণাঙ্গ ট্রিটমেন্ট নেয়, পরবর্তীতেও যে একবার দুইবার হয়ে গেল না, বলছেন আগে বলেছে এক বছর, এই আর যাতে না হয় সে ওষুধ আমরা
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
প্রতিরোধমূলক।
হ্যাঁ, সেরকম।
কিন্তু ওই ক্ষেত্রে একটু খরচ আসবে বেশি। কারণ সে বিল্লাল ভাই বলেছে যে
সে আসুক। না, আমি ফোনে ওনার কাছে আপনার ঠিকানা নিয়েছি।
প্রথম চান্সে আমাদের 5,000 টাকা দেওয়া লাগে, টোটাল মিলে 3 মাসে ওনার পিছনে 8,500 টাকা আপনাদের খরচ হবে। এর মধ্যে একটা ওষুধই পাবেন 3 মাসের, ওই 3 মাসের ওনার ট্রিটমেন্ট চলবে, সুস্থ হয়ে যাওয়ার পরেও ট্রিটমেন্ট চলে যাবে, পরবর্তীতে জানি উনি আর স্ট্রোক না করে। এখন বাদ বাকি সব উপরওয়ালার ইচ্ছা, কিন্তু সহজে আর করে না। যে বিলাল ভাইয়ের মারে ছেড়ে দিছি, আরও কোথাও 1 বছর আগে হয়ে গেছে, এরকম ওনারা স্বাভাবিক জীবন থাকবে, উনি কাজ মাজ করে সব আগে যেভাবে সেভাবে কাজ মাজ করে খাওয়াতে পারবে, আর কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ।
হ্যাঁ
কিন্তু নিলে পূর্ণাঙ্গ ট্রিটমেন্ট। আবার আর ওই যে নর্মাল যে ওই যে খাচ্ছে ডাল মিলতে খেয়েছেন এ হয়েছে, ওই রোগী সুস্থ করতে পারবেন না সহজে, কি জানি ওই যে মাথায় রক্তক্ষরণ হয়ে গেছে।
হ্যাঁ, নেবেন, দেন তাই দেন। না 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 না।
এখন কত টাকা লাগবে?
এখন প্রথম চান্সে আমার 5,000 টাকা দিয়ে লাগে, দিলে এই যে ওষুধ দিয়ে দেবো 3 দিন 4 দিনের মধ্যে এখন আপনার মা আগের মতন আবার হয়ে গেছে।
হ্যাঁ বাবা, আমার কথা শোনো,
শুনেন শুনেন, আমি বলিনি।
আমি একটু আমার আমার ননদ ওর ভাই মরেছে 2000 সালে।
হুম, মুখ তো বেঁকাই গেছে। কার, আপনার স্বামী?
হ্যাঁ,
হ্যাঁ, আমি মেয়ে
ও আচ্ছা, হ্যাঁ,
আমরা ছোট ছোট তিন ভাই বোন আমরা,
ও আচ্ছা, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আর ছোট ছেলে 7 মাসের পেটে থুয়ে মরে গেছে।
পেটে ছিল।
ছোট ছেলে এখন এই 2000 সালে ছোট ছেলে হয়েছে,
এই প্রায় 25 বছর।
হুম,
এখনো বিয়ে শাদী দিইনি।
ও আচ্ছা,
সেই ছেলে খালি কান্দে মানুষের সাথে, হ্যাঁ
তাহলে সময় মতো দিন যাইছে না, যাই নিয়ে আসছে না।
হুম
খালি মানুষের সাথে কান্দে।
হুম হুম।
এখনো পুকুরে রেখে যাও, পুকু আয় আমার মারে হাসপাতাল নিয়ে যা।
এই হাসপাতালে নিয়ে গেলেও আপনার ওই পুরোপুরি এই করতে পারবেন না, কি জন্য এই যে মাথায়
ওই জন্য আমি নিয়ে নিই, বুঝেছেন ভাই?
ওই জন্য আপনার কাছে নিয়ে আসলাম।
রক্তক্ষরণ অ্যালোপ্যাথিকে ঠিক হয় না, এবং হচ্ছে যে এই যে টুকিটাকি যে মাথায় রক্তক্ষরণ হয়েছে
তাই
হুম হুম হুম
এইগুলো হচ্ছে এইসব ডাক্তাররা পারবে না।
হুম
ওই কি মিনি স্ট্রোক হলে যে মাথায় রক্ত না ক্ষরণ হলে যে এক পাশ পড়ে যায় একটু করে, ওগুলো যে কোনো ডাক্তার দেখালেও ঠিক হয়ে যায়।
হুম।
ওই মানে ওইটাই এই চোখে কিন্তু রক্ত সকালে দেখা গেছে, এই দুদিন তো ছিল না।
এই যে রক্তক্ষরণ হয়েছে না,
এই দুদিন ছিল না তো,
রক্তক্ষরণ হয়েছে তো না, টাকরা বেঁকায় গেছে তো, আমরা তো ওই যে গাল দেখলাম না, টাকা যে পাশে রক্তক্ষরণ হয় সে পাশের দিক বেঁকায় যায়।
হুম
আর খালি এই জিভে কামড় লাগছে।
ওসব তিন তিন না, ও না,
ওই বেঁকায় গেছে, একটু মেসেজ টেসেজ করতে হবে এর ভিতরে।
ভাত খেতে গেলে মানে বিষম লাগবে না,
হুম
হুম হ্যাঁ,
খেতে গেলে গলায় বেঁধে যাওয়া হবে না,
হ্যাঁ, ভীষণ লাগে।
দাঁত লাগছে, খাতি পাচ্ছে না তো।
ওনার যত সময় যাবে মোটেও ভাত খেতে পারবেন না, মানে কিনা যে খাতে যাবে সেই গলায় বেঁধে যাবে না, বেঁধে যাবে না, এই হয়ে যাবে না।
হুম
এই যে রক্তক্ষরণের প্রধান লক্ষণ মুখ বেঁকায় যাওয়া, এবং দ্বিতীয় লক্ষণ হচ্ছে মুখ দিয়ে একটা লালা আসবে, আস্তে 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 মুখ দিয়ে একটা ছোট্ট করে লালা আসতে থাকবে, যত সময় যাবে আস্তে আস্তে এটাও আসবে। আর তৃতীয় লক্ষণ আছে খেতে গেলেই হচ্ছে বিষম লাগে, এই বিষম লাগাটা প্রধান লক্ষণে আছে বিষম লাগা। মুখ যে কারোরই বেঁকায় যায়, মিনি স্ট্রোক যেটা করে তাদেরও বেঁকাতে পারে, রক্তক্ষরণ না হয়নি কিন্তু এমনি শরীর দুর্বলতা থেকে মুখ বেঁকাতে পারে, কিন্তু মেন চিকিৎসা ই হচ্ছে রক্তক্ষরণের প্রধান লক্ষণ খেতে গেলে এই বিষম লাগবে, এইটাই ওদিক ওদিক হবে না।
হুম।
মিনি স্ট্রোকের রোগী কোনোদিন ই হয় না, এই যে বিষম লাগে না, ঠিক আছে। এখানে বাম পাশেই তো রক্ত জমে গেছে।
আচ্ছা, এখন
হ্যাঁ,
এখন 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 আপনাদের হিসাব না, আপনারা যদি হচ্ছে পূর্ণাঙ্গ ট্রিটমেন্টটাই নিয়ে যান, রোগী এক চান্সে সুস্থ হয়ে যাক এবং স্বাভাবিক জীবনে ফিরে যাক, ঠিক
আপনি দেন, আপনি তাই দেন। তুই
দেন যাতে যাতে হয়।
আছে।
এটা ধর, আমি বাড়ি থেকে টাকা নিচ্ছি, ধর।
হুম।
যাও বাবা,
আপনি ও না, আপনি আগে যেভাবে দৌড়ে দাঁড়ায় কাজ করে বেড়াচ্ছিলেন না, মেয়ের বাড়ি ঘুরে বেড়াচ্ছিলেন, সব পারবেন, সমস্যা নেই। আমারে স্রেফ 7 দিন সময় দেবেন।
খালি বাড়ি থেকে অল্প সময় মায়ের বাড়ি থেকে।
শোনেন, আমার এই আপনার সুস্থ হতেই আমার 3 দিনও লাগবে, তারপর আমি 7 দিন সময় দিয়ে দিচ্ছি, 7 দিনের মধ্যে আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ।
যাও বাবা,
আল্লাহ।
একটু।